তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, তুমি তোমার বউ বাজি রেখে তুমি লুডু খেলো, তোমার লজ্জা শরম কনে রাখছো?
এই হন, ওই একদিন ভুল করছে, ও হেরে গেছে গা, ওর বউ আমার দিছিল, সারা ছিলাম। আর আমিও একদিন খেলাইছি, আমার ভুল হয়ে গেছে গা।
আমার বউরে তুই ছাড় দেস নাই।
ছাড় দিমু কে? আমি জিততে পাইছি না।
আচ্ছা ঠিক আছে, আজকে তো তোর বউ লইয়া খেলার ডেট।
হ্যাঁ।
হ্যাঁ তাহলে নো আজকে খেলবো।
হ্যাঁ, ঠিক আছে চল, দেখুন কত পারো।
চল। আচ্ছা যা, যা, আজকে খেলা হইব।
আচ্ছা আয়। এই দোস্ত আয়।
হ্যাঁ আইছি।
নে বয়। এই বসো তুমি।
আই কর।
এত তাড়াহুড়ো করে কোথা গেলা?
এই যে লুডো খেলাম, ও দোস্ত আইছে বাইরে থেকে লয়ে এলাম।
লুডো খেলাবা, বন্ধু নিয়ে আইছো, বন্ধু বান্ধব বাইরে লুডো খেলবা, রুমের মধ্যে কিসের জন্য?
আয় মার তোর মার আগে।
আরে সমস্যা নাই, ওর বাসায় যে আমি খেলি, আমার বাসায় ও খেললে সমস্যা কি? অন্য মানুষ নাকি, আমার বন্ধু।
আমার বাসায় কেউ আইতে পারবো না, বাহিরে যায় লুডো খেলো।
আপনি চুপ থাকেন স্যার। খেল যান স্যার।
তুমি চুপ করো। 6।
কি যে শুরু করছো, কিসের লুডো খেলা শুরু করছো গড্ডার ভিতরে, বুঝি না।
6 2 6।
তুমি কথা কই না তো, বাবা হারলে ভেজাল আছে।
স্যার
6।
বাইরে লুডো খেলবো, তুমি আমার ঘরের ভিতরে এসে লুডো খেলতেছো।
আরে ভাবি আপনি চিল্লেন না স্যার, হ্যাঁ দেখেন কি হয় পরে বুঝবেন।
এ তুমি চুপ করো তো, এত কটকট করো না।
চাল।
সারা দিন কাজ কাম নাই, শুধু
হ্যাঁ
6 6 নে
লুডো লুডো লুডো, মোবাইল একটা পাইছে, সারাক্ষণ লুডো খেলতে থাকবো।
ইজি যা খাওয়া তোরটা।
6 6। আরেকটা নে চাল।
এই যে উঠটা একটা উঠটা তারা তোলা জানবি। খেল তুই দে বাড়াবি আজকে অন্দাই খামো।
আরেকটা 6 নে, আরেকটা। শালা নে চাল।
দে চাইলে এই দেখ, এই যে দেখ খাওয়া, এই যে দেখ, এই যে আমি তিনটা উড়াই এলাম, আর একটা গুড়ি আছে, এই যে এটা হয়নি বল।
কি লুডো খেলতেছো?
দাঁড়া।
এই তো পাস করতেছি, সব গুটি উঠে যাইতেছে।
6। তোমার কথা কারণে আরো খেলা খারাপ হইতাছে, চুপ করো তো।
এই যে হুন, এই যায় বসে,
আমার 4টে গুটি কাঁচা, আর 3টা বাকি আছে গা।
এই যে,
6
খেলার ডং নাই, তারপরে খেলতে বসো।
নে 6।
এই যে দোস্ত, এই যে দেখো পাঞ্জাটা, এই যে, এই যে, কইছিলাম না আজকে আমি জিতমু। হ্যাঁ এই দেখুন আমি কিন্তু জিতেছি। আ ভাবি আইন,
আহেন মানি
আরে আইনছে
কোনে যামু দেই মা সরো, বুঝলাম না।
কোনে যাবেন মানে আমার লগে যাবেন।
এ দাঁড়াও, আগে হাত ধরো কি লেগা, কি হয়েছে?
আরে হাত ধরে কি লিগা শুনেন, গেছে সপ্তাহেও আমার পাশে যায় লুডো খেলছে, আমার বউয়ের লগে ছিল সারা রাত।
হ্যাঁ
ঠিক আছে, আমি ও জিতছিল, আজকে আমি জিতছি, আমি জিতছি আজকে খেলায়, তাহলে আজকে ওর বউর লগে আমি থাকবো না, খেলায় বাজি হয়েছে এটা। তা আমি জিতছি ভাবেই চলেন পাড়া, আমি ওই যে পাড়া পাড়ি করা পাব না, আপনি শুনছেন তো বলুন।
এই তোমরা লুডো খেলে বউ মানে তোমরা বউ বাজি ধরে লুডো খেলছো।
হ্যাঁ হ্যাঁ বাজি ধরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে তুমি একটা অমানুষ, বুঝছো? জীবনে কেউ বউ নিয়ে বাজি ধরে লুডো খেলে? হ্যাঁ, কি শুরু করছে সংসারের ভিতরে এগুলা?
আরে আরে আর কইও না, ওদিনকে জিতছি, জিততে তোমার বউয়ের কাছে আসলাম, ভাবছি আজকেও জিতবো, ও তো আমার লোকে পারবো না। তুমি তো যে কথাবার্তা কইতাছো এমনি তো আমার খেলাটা নষ্ট হয়ে গেছে।
তো তুমি বউ নিয়ে কি?
আর আমি অত পেশাল ভাল লাগে না, শুনেন অত কিছু জানি না। ওদিনকে ওই আমার ওই জিতটা আমার বউর লোক আসিল, আজকে আমি জিতছি, আজকে আপনি আমার লগে থাকবেন।
তাহলে এবার আহ ভাই, ওরে উচিত শিক্ষা দিতে হবো।
হ্যাঁ আয় তুই তাহলে ওদিক ঘুর,
ঘুরা ঘুরা ওদিক ঘুরা।
তুই ওদিক ঘুর।
কোন কামটা করলাম?
ভাবি তাহলে আর কি।
হ্যাঁ
এই যা, কথা করার সময় নাই, হইছে, যা বাইরে।
আরে খারাপ, তুই তো সার রাইত আছিলি, আমি তো আর সার রাইত থাই নেই, সমস্যা কি? তাহলে ভাবি খাই আমি যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আবার আইসো।
আমুনি এখন থেকে মাঝে মধ্যে আমু আমি এই ক্যাশ ক্যাশ করিস না,
এই তুমি চুপ করো।
একটা সাউন্ড করবা না সংসারের মধ্যে।
যাই গে।
বউ নিয়ে বাজি ধরে আবার বড় বড় কথা কও না,
বাজি ধরছি, হারছি, আসিল শেষ, আবার আইতে কও কি লেগা?
কও না। দিলা কিসের জন্য বেটার কাছে তোমার বউ?
ওর বউরে আমার দেয় নাই,
ওর কাছে বউ দিছ, বাইরে যাও।
চিন্তা কথা খাচ্ছি নি, তারপরে কয় কি কয় যাও।
হ্যাঁ
হ্যাঁ এই তুই একবার কাছে যাও না লেগে বিয়ে বসিস নাকি আমার কাছে?
তাহলে তুমি ওই বেটার কাছে কিসের জন্য গেছো? তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, তুমি তোমার বউ বাজি রেখে তুমি লুডু খেলো, তোমার লজ্জা শরম কনে রাখছো?
এই হন, ওই একদিন ভুল করছে, ও হাইরে গেছে গা, ওর বউ আমার দিছিল, সারা আসলাম, আর আমিও একদিন খেলাইছি, আমার ভুল হয়ে গেছে গা। চাইছে তুই একটা মেলা সেলা দিয়ে দিলে তুই না করবি না? হ্যাঁ
আমি তো না করছি, ও তো শোনে নাই।
তুই না করছিস না? ওর বউ না, ওর বউ ওখানে যায় ওই কামটা করতে আমার যা একটা কষ্ট হয়েছে সেটা তো আমি বুঝি, আর তোর কাছে চাইতে তুই দিছিস একটা মেলায়া, তোর তো না করার দরকার আসলো। এই আপনি কি করতেছেন? আমি দিব মানে দি যত সব কিছু কয়ে দেওয়া লাগে না। আর আমাকে মজা পাইছি, আমি মজা পাইছি না, মজা পাইছস আমার কাছে, মজা পাস না তুই খাচ্ছ নি।
যাও যাও, বউ নিয়ে বাজি ধরে আবার বড় বড় কথা কয়।
তো আমার চালাকি বুঝতে পারে নাই, ওর বইয়ের আমার ভাল লাগছে, যেমনি হোক সিস্টেম করে খাইছে।
এই দোস্ত তুই এনে বই রেছস?
হ্যাঁ হ্যাঁ বইয়ে রয়েছি, ভাল লাগছে না, মাথা ব্যথা করতেছে।
আচ্ছা ঠিক আছে, ল গেমটা আর একদিন খেলি।
গেম খেলি মানে কি এর গেম খেলবো?
ওই যে লুডু। ফোন তোর বউ রে আমার খুব ভালো লাগছে, ওই সারা রাত যা ছিলাম কি একটা মজা যে পাইছি।
হ্যাঁ
ল আর একটা দিন খেলি।
তুই আমার বউ ফাইলি মানে?
কে ওই যে তোর বউরে আমার দিলি না?
হ্যাঁ হ্যাঁ ওটা পাগল, আমার বউ নাকি?
তোর বউ না কার বউ?
আরে শোন, ওইটা আসল কথা হইছে, তোর বউয়েরা আমার ভাল লাগতো, বুঝছস? তোর বউয়েরা আমার ভাল লাগতো বিদায় আমি এই প্ল্যানটা সাজাইছি, এই গেমটা তোর লগে খেলছি। ওই শরীরে তো আমি 500 টাকা হোটেলতে ভাড়া করে নিয়েছি, আমার বউ পাইবি করতে তুই।
কি কস তুই?
হ্যাঁ।
এটা তোর বউ না?
না।
তুই এটা 500 টাকা ভাড়া করে আনছিস হোটেল থেকে?
আরে হ, আমার বউ কই পাইলি তুই?
তুই আমার লাগে এই বাটপারি এটা করতে পারলি?
পাঁচটা রেখে আমার কথা শোন, তুইও খেলছস আমিও খেলছি, আমার টার্গেট আছে তোর বউয়ের, আমার কাজ হয়ে গেছে গা।
ঠিক আছে, এটা তোর বউ না? না তুই আমার লাগে এই গেমটা খেলাইছিস, চালাকি করছস।
না। আরে খেলছি, যা।
এটা তুই মনে রাখিস, তোর এটা গন্ডায় গন্ডায় কিন্তু আমি হিসাব নেবো, কথাটা মনে রাখিস।
আচ্ছা তুই নিস যা, যা সব গন্ডায় গন্ডায়।
ঠিক আছে।
তুই যে কি করা হবে এটা তো আমার জানা আছে। তোর বউরে তো আমি চালাকি করে খাই দিছি, কিন্তু তুই তো পাইলি না, আমি তো হোটেল থেকে ভাড়া করে সেই নিয়ে দিছি। যা।
কামটা করলাম কি? হ্যাঁ, আর এই হারামজাদা আমার লগে এই বাটপা এটা করলো, ওই হালাই কি ওদিনকে ওই মাইয়ার দিছে আমার, ওইটা বলে আমার বউ না। শালা লাস্টে আমার বউটারে ওই সব কিছু। না না দাঁড়া হারামজাদা, তোরে কেমনে শিক্ষা করানো লাগে এটা কিন্তু আমার জানা আছে ভালো কইরা। তোরে এই বাটে আমি আবার ফালামু। তুই আমার বউয়ের লগে এটা করছস না, তুই তো বিয়া করবি আজকে না কর কালকে, কালকে না কর পরশু দিন, 5 বছর পরে হইলেও তুই বিয়া করবি। আমি এই টেনশনে থাকবো, এই অপেক্ষায় থাকবো, এটা প্রতিশোধ মনে রাখিস তুই।